আসিল কলির কাল, বাঘে চাটে ভেড়ার গাল, লাগিল রে বেজাল দুনিয়ার বুকে। আমি মরিয়া না মরিলাম, কেন বাঁচিয়া রহিলাম, কি দেখবার লাগছি ভাইরে এই কলি চলির যুগে। আসিল কলির কাল, বাঘে চাটে ভেড়ার গাল, লাগিল রে বেজালে দুনিয়ার বুকে। আমি মরিয়া না মরিলাম, কেনে বাঁচিয়া রহিলাম, কি দেখবার লাগছি এই কলি চলির যুগে। হায় হায় রে, মাও হইল জননী, বেটায় ডাক দিয়ে কয়, মা আমার বউকে আনিয়া দে গোসলের পানি, বউ আমার নয়নে মনি গোসল করবে। আখিরি জামানা ছেলে বাবা মাকে চেনে না, বউ হইল সোনা বেটার ওই ঘরে। আমি মরিয়া না মরিলাম, কেন বাঁচিয়া রহিলাম, কি দেখবার লাগছি ভাই রে এই কলি চলির যুগে। হায় হায় রে, কত বাবার মেয়ে আছে গাবুর হয়ে, টাকা ছাড়া ঘটকে কথা না বলে। আলতা চুনো পাউডার কলির মেয়ের বাহার, আলতা চুনো পাউডার কলির মেয়ের বাহার, গলায় কেমিক্যাল হার ঝলক পারে। আমি মরিয়া না মরিলাম, কেন বাঁচিয়া রহিলাম, কি দেখবার লাগছি ভাই রে কলি চলির যুগে। হায় হায় রে, কত বাবার মেয়ে আছে গাবুর হয়ে, টাকা পয়সা ছাড়া ঘটকে কথা না বলে। আলতা চুনো পাউডার কলির মেয়ের বাহার, আলতা চুনো পাউডার কলির মেয়ের বাহার, গলায় কেমিক্যাল হারে ঝলক পারে। আমি মরিয়া না মরিলাম, কেন বাঁচিয়া রহিলাম, কি দেখবার লাগছি ভাইরে কলি চলি রে যুগে। আসিল কলির কাল, বাঘে চাটে ভেড়ার গাল, আসিল কলির কাল, বাঘে চাটে ভেড়ার গাল, লাগিল রে ভেজাল দুনিয়ার বুকে। আমি মরিয়া না মরিলাম, কেন বাঁচিয়া রহিলাম, কি দেখবার লাগছি এই কলি চলির যুগে। আরে কি দেখবার লাগছি কলি চলির যুগে।